DISHA NEWS এর পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি শম্পা কুণ্ডু। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Maheshtala পৌরসভার অন্তর্বর্তী bataNagar নিউজিল্যান্ডের মাঠে এই বছর বিশ্বের বৃহত্তম Saraswati পুজো আয়োজন হতে চলেছে। দেবী মূর্তির উচ্চতা একশো এগারো ফুট। অবাক হলেও বাস্তবে এমনটাই হয়েছে বাটানগরের নিউজিল্যান্ডে, যা দেখতে গত এক মাস ধরে আগ্রহী মানুষেরা ভিড় জমিয়েছেন সেখানে। জানা গিয়েছে, বাটানগরে দীর্ঘদিন Bagdevi র aradhana হয়ে আসছে। bataNagar স্কয়ার এবং ক্রিয়েশন নামে দুটি ক্লাব এবছর বিশ্বের বৃহত্তম পুজো আয়োজন করেছে। চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহার ঐক্যবদ্ধ অনুরোধের সাথে বিশ্বের বৃহত্তম Saraswati পুজো আয়োজিত হতে চলেছে। এবার প্রতিমা শিল্পী হলেন পশ্চিম মেদিনীপুরের সোমনাথ তামলি। বাঁশ, বাখারি, চট এবং থার্মোকল দিয়ে প্রতিমা নির্মাণ করা হয়েছে। একই ফেব্রুয়ারি বিশ্বের বৃহত্তম Saraswati পুজোর উদ্যোগ হবেন bataNagar নিউজিল্যান্ডের মাঠ। উদ্যোক্তারা জানান, বাটা নিউজিল্যান্ডের মাঠে দুর্গাপুজোকে কেন্দ্র করে প্রতি বছর হাজার হাজার মানুষের ভিড় জমান। এবার হয়তো Saraswati পুজোর ভিড় সেই রেকর্ড ভেঙে যেতে পারে। Saraswati পুজোকে কেন্দ্র করে মেলায় বসবে মাঠ জুড়ে। প্রতিমার উচ্চতা নিয়ে আইনি অনেক জটিলতা থাকলেও প্রশাসন সবুজ সংকেত দিয়ে উদ্যোক্তারা এই পুজোর আয়োজন করে চলেছে। দর্শনার্থীদের দেখতে যেতে কোনো অসুবিধা না হয় সেই দিকে আইন শৃঙ্খলা নিরাপত্তা বজায় থাকবে বলেও এ ব্যাপারে সতর্ক হয়েছেন। আমাদের সাথে আছে নিউজ সংবাদদাতা কৌশিক ঘোষ এবং ক্যামেরায় প্রতাপ সেন।
আমাদের আগে থেকে একটা চিন্তাভাবনা ছিল যে আমরা অনেক সব পৃথিবীর সবচেয়ে বড় Saraswati করবো। তো আমাদের চিন্তাভাবনা ছিল যে একশো ফুটের Saraswati করব। তারপরে আমাদের দাদা চৌত্রিশ নম্বরের কাউন্সিলর, উনি বললেন একটা আলাদা ভাবনা চিন্তা নিয়ে এলেন যে একশো এগারো ফুট, যেটা ইউনিক হবে। এই থেকেই পুলিশ প্রশাসনিক আমাদের পারমিশন আছে, তারাও অনেকটা মানে সাপোর্ট দেবে। আর আমাদের নিজস্ব মেম্বাররাও সারাদিন এখানে থেকে এখানে মানুষকে এটাই বার্তা দেবো যে আজকে আমাদের এত বড় Saraswati দেখে পুরো কলকাতা কেন পুরো ভারতবর্ষ এটাকে দেখে অ্যাট্রাক্ট হবে। তো বাটানগরে যে Saraswati পুজো হয় সেটা সবাই জানতে পারবে, এটাই।
এত বড় ব্যাপারটা আমাদের মাথাতেও আসেনি, যে আমাদের মাথায় আনিয়েছে একমাত্র আমাদের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় গোপাল শাহ মহাশয়।
হ্যাঁ।
উনি আমাদেরকে এটা ভাবিয়েছে যে সব থেকে বড় একটা Saraswati করা হোক, যাতে বাটানগরকে ওয়েস্ট বেঙ্গলের মানে বিশ্বের একটা নাম, ওই বিশ্বের মধ্যে বাটানগরকে যাতে সবাই চেনে, তার জন্য এই ভাবনাটা করা হয়েছে। ওই দাদা যদি না থাকতো তাহলে হয়তো আমরা আজকের ডেটে দাঁড়িয়ে এই ঠাকুরটা যে দাঁড়িয়েছে সেই জায়গাতেও আসতে হয়তো পারতাম না। আমরা দুটো ক্লাব মিলে করছি, একটা bataNagar স্কোয়াড আর একটা হচ্ছে ক্রিয়েশন। এই বছর দাদা আমাদের সবাইকে দুজনকে একসঙ্গে করে পুজোটা করাচ্ছে।
এবার
তো আশা করছি তো ভালোই মানুষ আসবে, তার জন্য আমরা আমাদের প্রিকশনও নিয়ে রাখছি, যদি ভিড় সেইভাবে আসে যাতে কী করতে হয়, যাতে সমস্ত রকম সাবধানতা, পুলিশের প্রোটেকশন তো থাকবেই, পুলিশই সমস্ত কিছু আমাদের ব্যারিকেডিং করে দিচ্ছে, প্রশাসন থেকে সমস্ত রকম সহযোগিতা করছে, সেই সেই মতো মেনেই আমরা আমাদের কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ। এটা প্রথমেই বলি যে এটা আমার একার কাজ নয় এবং আমার একার স্বীকৃতিরও কোনো ব্যাপার নয়, এটা পুরো একটা টিম ওয়ার্ক। এবং এই মূর্তিটি বানিয়েছে আলোক কুমার দে, যা তার অবদান একটা বিরাট অবদান আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা রাকেশ দা বলল যে এখানকার যিনি অভিভাবক এবং এই পুজোর যিনি মূল উদ্যোক্তা গোপাল সাহা মহাশয়, তিনি আমাদের অভিভাবকের মতো দাঁড়িয়ে থেকে যে যে প্রতিকূলতার আমরা সম্মুখীন হয়েছি সেই প্রতিকূলতাকে উনি সুনিপুণভাবে কাটিয়ে উঠে আজকে এই সাফল্যের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ভারতীয় ইন্ডিয়ান স্কাল্পচারের ঘরানায়, এটা হচ্ছে লিবার্টির যে প্রসেস, সেই প্রসেসটাকে মাথায় রেখে লোহার মানে লোহার তা ইয়ে দিয়ে রড দিয়ে এর স্ট্রাকচার হয়েছে এবং তারপরে বেকারি অর্থাৎ বাঁশের যে চাঁচ এবং তার উপর চট, কাগজ এবং কাপড়, তার উপর আমরা গয়না এগুলো সব পেস্টিং করে তো অন্যরকম একটা অনুভূতি, আমরা তো একটা অন্যরকম এক্সপিরিয়েন্স এবং কাজটা করতে গিয়ে অনেক কিছু শিখেছি। তো আমরা আমাদের কাজটা করে যেটুকু আমরা দিতে চেয়েছি সার্বিকভাবে, মানে ক্লাব সহ আমরা, সেটা মনে হয় যে আমরা সাফল্যের কাছে পৌঁছেছি।